আপনাকে বলা হয়েছে যে আপনার বাচ্চার আউটকামস নাকি সীমিত, এবং এখানে আমার একটা মেজর আপত্তি আছে। আজ সেটা নিয়ে কথা বলবো। দেখুন, আপনাকে বিভিন্ন রিপোর্ট দেখানো হয়েছে, বিভিন্ন ডায়াগনোসিস দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে যে বেশি কিছু হবে না, বেশি আশা করবেন না। আপনি যেটা নিয়ে বেঁচে থাকবেন সেটা সরিয়ে নেওয়া হয়েছে, এবং এটাই আমার গুরুতর আপত্তি আছে, কারণ এটা সত্যি না। আপনি যদি সত্যি মানতেন আমার কোনো অসুবিধা ছিল না, কিন্তু সত্যিটা অন্যরকম। আজ আপনাকে জানাতে চাইবো কেন আপনার বাচ্চার যে ভবিষ্যৎ বলা হয়েছে তার থেকে অনেক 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 বেশি পসিবল। আপনাকে কি বলা হয়েছে? এটুকুই হবে, Expect কম করুন, ম্যানেজ করতে শিখুন। এই কথাগুলো কেন বলে জানেন? কারণ তারা ক্যাটাগরি দেখে, কি আউটকাম হতে পারে এটা নির্ভর করে ট্র্যাজেক্টরির উপর, কিভাবে পুরো জিনিসটা এগোবেন তার উপর ট্র্যাজেক্টরি নির্ভর করে। এবং আমি আপনাকে সিম্পল জিনিস বলবো, একটা গাছ বাড়ছে না, প্রবলেমটা গাছে না, প্রবলেমটা হচ্ছে গাছে যা দিতে হবে ঠিক সেই জিনিসটা দেওয়া হচ্ছে কিনা। এবং যদি সেটা খুঁজে বের করতে পারেন, যদি সেটা দিতে পারেন, যদি তাকে সেই পুষ্টি দিতে পারেন, যে কোনো গাছ বাড়তে পারে। সুতরাং আপনার বাচ্চা যেখানে আছে বাড়তে পারে। কিভাবে, কেন, আজ সে আলোচনায় যাব। আমি অনেক বাচ্চা দেখেছি যারা একসময় কথা বলতো না, যারা চোখ তুলতো না, যারা স্কুল রেডি ছিল না, কিন্তু আমি তাদের পরিবর্তন হতে দেখেছি। কিভাবে পরিবর্তন হয়েছে সেটাও দেখেছি। দেখুন, আজ ওর যা বিহেভিয়ার, আজ ওর যা স্কিল, আজ ওর যা পারফরমেন্স, তার বেসিসে বলা হচ্ছে, কিন্তু এটা বেসিস হতে পারে না। আজ যেখানে আটকে আছে ওটা না পাল্টে এটা বলা হচ্ছে। যেখানে আটকাচ্ছে যদি খুঁজে বের করা যায় এবং সেখানে যদি সাপোর্ট দেওয়া যায়, আউটকামস পাল্টে যাবে, ওই ট্র্যাজেক্টরি আর থাকবে না। এবং আজ যেটার বেসিসে আপনাকে বলা হচ্ছে পুরো বেসিস পাল্টে যাবে। যদি ফাউন্ডেশন ঠিক হয়, যদি নার্ভাস সিস্টেম স্টেবিলাইজ করে, যদি ভাবনা অর্গানাইজড হয়, গ্রোথ অ্যাক্সিলারেট করতে বাধ্য। তার মানে আমি আপনাকে এটা বলছি যে আপনাকে যে প্রেডিকশন দেওয়া হয়েছে সেটা একটা ফিক্সড প্রেডিকশন, এবং এটা সবার ক্ষেত্রে এইভাবে হবে না, এইভাবে হয় না। আপনি ভাবুন যে প্রত্যেকটা বাচ্চা এগোনোর একটা অপটিমাল পাথ আছে, সে কি অপটিক্যাল পাথওয়েতে মুভ করছে? কারণ যদি সেটা না হয় তাহলে এই prediction দেওয়া ভ্যালিড নয়। এবং আপনার বাচ্চা যেখানেই থাকুন এই অপটিমাল পাথওয়ের ধারে কাছে নেই। কেন? যেখানে আটকেছে ওটা খুঁজে বের করা হয়নি। খেয়াল করে দেখুন যে আপনাকে যে diagnosis দেওয়া হয়েছে সেটা ফল্টি। যদি বলা হয়ে থাকে অটিজম, ADHD, খেয়াল করুন এগুলো ওর আউটপুট বেসড। ওর কি কি সমস্যা দেখতে পাচ্ছেন সেটাকে লিস্ট করা হয়েছে, কেন ওই সমস্যাটা হচ্ছে, কোথায় আটকাচ্ছে সেটা কনসিডারেশনে নেওয়া হয়নি। এবং যতক্ষণ না কনসিডার করা হবে এগুলো আউটকামস দেওয়া যাবে না। সুতরাং জাস্ট আপনি যদি বুঝেন যে রিপোর্ট বা লেবেল আউটকামস প্রেডিক্ট করে না, রোজকার এনভায়রনমেন্ট, একজন বাবা মার আন্ডারস্ট্যান্ডিং, তাদের প্রেজেন্স, তাদের সাপোর্ট এবং সঠিক সিকোয়েন্স, এই সঠিক সিকোয়েন্সটা খুব গুরুত্বপূর্ণ। আমি আপনাকে ভুল কোনো আশা দিচ্ছি না, মিথ্যে আশা দিচ্ছি না। আমি শুধু বলছি যে আপনি যদি দেখতে শেখেন পুরো জিনিসটা পাল্টাবে। আমি আপনাকে কোনো মিরাকল প্রমিস করছি না, আমি আপনাকে বলছি না যে একটা শর্টকাট আছে, এই শর্টকাট নেই। আমি আপনাকে আশা বিক্রি করতে আসিনি, আমি শুধু বোঝাতে চাইছি যে কি কি পসিবিলিটিস রয়েছে এবং কোথা থেকে কোন দিকে পসিবিলিটি গুলো যায়। আপনাদের বলা হয়েছে এটা লিমিট আছে, আপনাকে বলা হয়েছে এই বয়সের পর কঠিন, আপনাকে বলা হয়েছে যে এরপর রিয়েলিস্টিক হবে না, এক্সপেকটেশন কমান। দাঁড়ান, কথাগুলো কোথা থেকে বলছেন তারা? তারা স্ট্যাটিস্টিক্স থেকে বলছে, তারা অ্যাভারেজ থেকে বলছে, তারা পপুলেশন লেভেল ডেটা থেকে বলছে। কিন্তু ডেভেলপমেন্ট অ্যাভারেজেসে চলে না। ডেভেলপমেন্ট খুব সোজা সাপটা, ওর এটা লাগবে, এখানে আটকাচ্ছে, ওটাকে যদি ফুলফিল করেন তাহলে একটা ট্র্যাজেক্টরি, যদি ওটা না ফুলফিল করেন আরেকটা ট্র্যাজেক্টরি, অন্য কোনো কিছু হবে না। সুতরাং উপরে যা চাপান অন্য কিছু হবে না। আর ডেভেলপমেন্ট এজ বাউন্ড নয়, ডেভেলপমেন্ট কন্ডিশন বাউন্ড। তার মানে আজকে বয়স নিয়ে যা বলা হচ্ছে এটা ঠিক না।
আজ যদি সঠিক কন্ডিশন দেন, বাচ্চা ডেভেলপ করবে। তার মানে সঠিক কন্ডিশন কোনটা এটা খুঁজে বের করা, এটা আসল ব্যাপার। এবং যারা বলছে তারা সেটা করতে জানে না আনফরচুনেটলি। তাহলে এক্ষেত্রে আপনি যদি না এগোন হবে কি করে? ফিরে আসছি সেই গাছটার কথা যার কথা বলছিলাম। ভাবুন একটা গাছ 5 বছর ধরে বাড়েনি। কেন বাড়েনি? কি মনে হয় বয়সের সমস্যা? বয়স বেড়ে গেছে বলে? না, যে মাটি, জল, আলো তার চাই সেটা পাচ্ছে কি? কারণ যদি সে সেটা না পায় ঠিকভাবে, সে বাড়বে না। তার মানে প্রবলেম কোথায় খুঁজবেন? গাছের মধ্যে না এনভায়রনমেন্টের মধ্যে? এবং এনভায়রনমেন্টে কি এনরিচ করতে হবে? যদি সেটা করতে পারেন, যদি ভিতরের কন্ডিশন কোনখানে সাপোর্ট চাইছে সেটা বুঝতে পারেন, প্রত্যেকটা গাছ বাড়বে, আপনার বাচ্চা বাড়বে। আমি যখন বলি যে আপনার শিশুর ভবিষ্যৎ আরো বড় হতে পারে, আমি এটা বলছি কারণ আমি বয়স দেখছি না, ডায়াগনোসিস দেখছি না, কি দেখছি? ভেতরের ডেভেলপমেন্টাল ড্রাইভার্স। কারণ কোনগুলো তৈরি হয়নি। যদি এটা বোঝা যায়, যদি সেখানে সাপোর্ট দেওয়া যায়, একটা বাচ্চা বাড়বে। হয়তো আমি একই কথা বারবার বলছি, আমি আপনার কাছে এমফাসাইজ করছি এটা সম্ভব। উইন্ডো আটকে যায়নি। আপনি নিশ্চয়ই শুনেছেন যে এরপর হবে না, ক্রিটিক্যাল পিরিয়ড পেরিয়ে গেছে, এখন যতটা ততটাই। বাবা মারা এগুলো শুনে ভেঙে পড়েন এবং আজ আমি এসে বলার জায়গাটা হচ্ছে না, এটা আলটিমেট নয়, এটা ভুল, খুব বড় ভুল। কারণ নিউরোসায়েন্স কি বলছে? আমাদের ব্রেন কিভাবে শেখে, কিভাবে বাড়ে? ব্রেনের ডেভেলপমেন্ট বন্ধ হয়ে যায় না। ব্রেনের ডেভেলপমেন্ট কখন হয়? যখন সে সিকিউর ফিল করে, যখন সে নিরাপদ ফিল করে এবং যখন সে প্রপার কনটেক্সট পায়, যখন তার অভিজ্ঞতা বাড়ার সেই সিনারিও সে পায় যেটার মধ্যে সে নিজেকে রিঅর্গানাইজ করতে পারে এবং এটা তার প্লাস্টিসিটি, নিউরোপ্লাস্টিসিটি। আমি টেকনিক্যাল টার্মে যাচ্ছি না, আমি এটা বলছি যে এটা এজ লিমিটেড নয়, প্রত্যেকটা বাচ্চার আউটকাম সম্ভব এবং ছোট বয়সে না, আজও আপনার মধ্যে ডেভেলপমেন্ট চলছে, আজও একজন 70 বছর বয়স্ক তার ব্রেন শিখতে জানে। সুতরাং আজ আপনাকে বলা হয়েছে এত কিছু, আপনি প্রশ্ন করবেন যে আপনার বাচ্চা আগে থেকে কেন শেখেনি?
আপনার বাচ্চা কেন পারল না? আপনার বাচ্চার যেখানে আটকাচ্ছে সেখানে তো সাপোর্ট দিতে হবে। বারবার একই জায়গায় নিয়ে যাচ্ছে কেন? কারণ খেয়াল করে দেখুন, ও সেফ ফিল করেনি, ও ইনসিকিউর ফিল করেছে, ও নিজেকে কম্পিটেন্ট ফিল করেনি, ও একবারও ভাবেনি ও পারবে, কারণ চারিদিক থেকে ওকে বলা হয়েছে ও পারবে না। ওর কানেকশন ছিল না, এনগেজমেন্ট ছিল না, বাচ্চা রেগুলেটেড ছিল না, ওর কিউরিয়াসিটি থেকে শেখা আসছিল না, ওর উপর চাপিয়ে দেওয়া হচ্ছিল, ও ওটাকে প্র্যাকটিক্যালি মুখস্থ করছিল আর ভুলে যাচ্ছিল। কিন্তু এইভাবে যে শেখে না, ড্রিলের মাধ্যমে শেখে না, আপনাকে কেউ বলেনি। বাচ্চাকে শেখানোর বেটার রাস্তা আছে এবং আমি প্যাটার্ন দেখেছি যেখানে 10 বছর বয়স, এতদিন বাচ্চা নন ভার্বাল ছিল, সেখানে জাস্ট বাচ্চার সেফটি সিকিউরিটি বাড়িয়ে দেওয়া হয়েছে এবং বাচ্চার আউটকামস পাল্টাতে শুরু করেছে এবং বাচ্চা কথা বলতে শুরু করেছে। এবং এটা যে কোনো বয়সে সম্ভব, যে কোনো বয়সে। আপনাকে খুঁজে বের করতে হবে ও কোথায় সাপোর্ট চাইছে। যদি ওকে সেফ না ফিল করাতে পারেন, হবে না। আর দেখুন চারিদিকে যেভাবে কাজ করা হচ্ছে, ওকে সেফ ফিল করানো হচ্ছে না। সুতরাং আগে জানুন আপনার বাচ্চা দেরি হয়ে যায়নি, আপনি ভুল কন্ডিশনে ছিলেন, আপনাকে কেউ সেই কন্ডিশন দেয়নি যেটা আপনি বাড়তে পারবেন। ভাবুন, 20 বছর ধরে একটা দরজা বন্ধ ছিল, একটা ঘর বন্ধ ছিল, আজ প্রথম দরজা খুললেন, প্রথমে আলো ঢুকবে, ধুলো উড়বে, কিছু অগোছালা হবে এবং তারপর আস্তে আস্তে ঘরটা বাসযোগ্য হবে। তার মানে এটা বয়সের সমস্যা না, দরজা বন্ধ থাকার সমস্যা। আজ আপনি বলবেন যে আমি এত কিছু কিভাবে বলছি, হয়তো আমি আপনার বাচ্চাকে দেখিনি। প্রশ্নটা আপনার বাচ্চাকে দেখেছি কিনা এটা না, প্রশ্নটা হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্টের, মানুষ কিভাবে বাড়ে, মানুষ কিভাবে শেখে। আজ আপনাকে ডাইরেক্টলি বলছি যে এই জায়গায় বেশিরভাগ বাবা মা মনে করেন যে বাচ্চার প্রবলেম, বাচ্চায় সমস্যা রয়েছে। আমি বলছি না, আউটকাম যদি দিতে হয় বাচ্চা আগে না, দেখতে হবে এনভায়রনমেন্ট কেমন, প্যারেন্ট কি অবস্থায়, রিলেশনশিপে টেনশন আছে কিনা, লার্নিং এ প্রেশার আছে কিনা, ফিয়ার ডমিনেট করছে কিনা।
এবং 90% ক্ষেত্রে প্রবলেম এখানে কনটেক্সটে। যদি গাছ ঠিকমতো না বাড়ে, আমি কোনটা দেখব? গাছটা না গাছটা ঠিকমতো জল পাচ্ছে কিনা, গাছটা ঠিকমতো আলো পাচ্ছে কিনা, গাছটা ঠিকমতো পুষ্টি পাচ্ছে কিনা, আমি এটা দেখবো তো। তাহলে গাছটার দিকে দেখছি না, গাছটার কারেন্ট অবস্থা থেকে প্রেডিকশন দিচ্ছি না, না কিছু হবে না। কোথায় ফোকাস করছি? আপনাদের উপর, কারণ ওর এনভায়রনমেন্ট আপনারা ডিটারমিন করবেন। একজন প্যারেন্ট হিসেবে আপনি কতটা স্টেবল আছেন, কারণ আপনি স্টেবল না থাকলে ওকে স্টেবিলিটি দিতে পারবেন না, এটা হয়তো আপনাকে কেউ বলেনি। আপনি নিচে ইনসিকিওর, আপনি নিচে ফিয়ার দ্বারা চালিত, ওর মধ্যে কি যাচ্ছে সেই ভয় যাচ্ছে। ওর শেখানোর ধরন কি? ওকে আরো প্রেশার দিয়ে না, প্রেশার দিলে ওর কিউরিয়াসিটি জন্মাচ্ছে না, কি লাগবে ওর কিউরিয়াসিটি, সেটা নিয়ে কাজ করা হচ্ছে না। তাহলে যেই মাত্র এই জায়গাগুলো ডেভেলপ করবেন, যেই মাত্র ওর ইন্টারেস্ট জোনে ওর সাথে ইন্টারাক্ট করবেন, দেখবেন আস্তে আস্তে বাচ্চা অটোমেটিক্যালি আপনার সাথে এনগেজ করবে। আমরা এটা বাস্তবে দেখেছি, যাদের সাথে আমরা কাজ করি রেগুলার বেসিসে, এটা হচ্ছে রেগুলার বেসিসে। আমরা বাচ্চাকে আই কন্ট্যাক্ট শেখাই না, আই কন্ট্যাক্ট এমনি এমনি আসে। যদি আপনি বলেন বাচ্চা কথা বলছে না, আই কন্ট্যাক্ট নেই, হাইপার অ্যাগ্রেসিভ, উইথড্রন, দাঁড়ান, এগুলো স্টেট, এগুলো ট্রেট নয়। কারণ ওর বর্তমান অবস্থা, ট্রেট মানে যেটা বদলায় না। তাহলে বেশিরভাগ ডায়াগনোসিস ওর স্টেটের উপর করা হচ্ছে না, স্টেট পাল্টাতে পারে। দেখুন, এমন জায়গা নিতে হবে যেখানে বাচ্চা সেফ ফিল করে, বাচ্চা বোঝে যে আমরা তাকে বুঝছি, তাকে রেসপেক্ট করছি, তাকে প্রেশার দিচ্ছি না। তখন সে ইনিশিয়েটিভ নেয়, তখন সে কিউরিয়াসিটি দেখায়, তখন সে কানেক্ট করে এবং শেখে। এবং এই প্যাটার্ন কখনো ফেল করে না, বিশ্বাস করুন। আপনার বাচ্চা হয়তো আজকে 2 বছর পিছিয়ে, 5 বছর পিছিয়ে, হয়তো তাকে বলা হয়েছে সিভিয়ার, কিন্তু দাঁড়ান, পিছিয়ে কিসের থেকে? স্কুলের এক্সপেকটেশন, সোশ্যাল কম্প্যারিজন, এই চার্ট। দাঁড়ান, নেচারের কাছে এই চার্ট নেই। নেচার কি চেক করে? ওর নার্ভাস সিস্টেম কতটা অর্গানাইজ ছিল, এনভায়রনমেন্ট কতটা সাপোর্টিভ ছিল, এক্সপ্লোরেশন কতটা অ্যালাউড ছিল। এবং এই তিনটে ঠিক হলে ডেভেলপমেন্টের রাস্তা খুলে যায়।
অনেক বাবা মা বলেন ও তো কিছু পারে না। তখন আমার বক্তব্য হচ্ছে ওকে এখনো অ্যালাউ করা হয়েছে করতে? সবসময় কেউ ওকে ইনস্ট্রাকশন দিয়েছে, নির্দেশ দিয়েছে, শিখিয়েছে, চাপ দিয়েছে, ও তো নিচে বাড়ার জায়গা পায়নি। আপনার বাচ্চাকে না দেখে আমি বলতে পারি যে আপনার বাচ্চা যেখানে আছে তার থেকে বেটার আউটকামস সম্ভব। কেন? কারণ আপনি এই ভিডিওটা দেখছেন, আপনি এতদিন চেষ্টা করছেন, আপনি ভেতরে আশা ছাড়েননি, আপনার বাচ্চার একেবারে শাটডাউন হয়ে যায়নি। যদি সেটা হতো একজন প্যারেন্ট, আপনি এখানে আসতেন না। আগে আপনাকে মানতে হবে পসিবল। কিভাবে পসিবল? ওকে যেখানে প্রয়োজন সেখানে সাপোর্ট করে। আপনারা আমাকে দেখাতে এলে কি বলেন? ডাক্তারবাবু এখানে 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 সমস্যা। আমি সমস্যার কথা বলছি না। আপনি আমাকে যখন বলবেন এখানে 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 পসিবিলিটি, তখন ডেভেলপমেন্ট আসবে। এবং আপনি এটা কিভাবে বলবেন সেই স্টেট পর্যন্ত আপনাকে নিয়ে যেতে পারবো। সমস্যা দিয়ে কি করব, সমস্যার লিস্ট দিয়ে কি করব, সমস্যাগুলো এই বাচ্চার ক্ষেত্রে এক, ওই বাচ্চার ক্ষেত্রে এক, আলাদা আলাদা মিলে একটা জায়গায় এক হয়ে যাবে। তার মানে ওই ডেপথের ওই পয়েন্ট থেকে শুরু করতে হবে। এবং যখন ওখান থেকে বলা হবে সেখান থেকে বুঝবেন যে ওইখানে যদি ফোকাস করে সাপোর্ট দেওয়া হয়, প্রত্যেকটা বাচ্চা শিখবে, প্রত্যেকটা বাচ্চা। এই কোথায় আটকে আছে, এখানে আমরা অলরেডি ডেভেলপমেন্টাল ড্রাইভার্স নিয়ে বলেছি, আলাদা ভিডিওতে রয়েছে, ডেসক্রিপশনে সেটা দেওয়া থাকছে, আলাদা করে দেখুন, বুঝুন। আমাদের প্রিভিয়াস কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক দেওয়া থাকছে ডেসক্রিপশনে, সেটা দেখুন, বুঝুন। এবং বুঝুন যে বাচ্চার উপর প্রেশার দিয়ে না, প্রেশার কমিয়ে, এক্সপেকটেশন বাড়িয়ে না, এক্সপেকটেশন ব্যালেন্স করে আপনি আরো বেশি আউটপুটের জায়গা পাবেন। কিন্তু আগে কন্ডিশনটাকে বুঝে, কম্প্যারিজন করে না, আরো আপনি যবে ফিল করবেন যে আউটকাম সম্ভব। কাকে ফিল করতে হবে? আপনাকে ফিল করতে হবে। আপনার বাচ্চা আটকে না, সিস্টেমটা আটকে, এটা problem. Routine, reaction, fear based decision, expert dependence, এগুলো থেকে বেরোনো যায়। দেখুন, পুরো থেরাপি ইন্ডাস্ট্রি কিসের দিকে কাজ করছে? ওরা শর্টকাট খোঁজেন, ওরা একভাবে বাচ্চাকে আউটকাম দিতে চায়, কিন্তু ভেতরের ড্রাইভার্স বদলায় না।
আপনারা এই সিরিজে একটা ভিডিওতে 8টা ড্রাইভার্সের ব্যাপারে শুনেছেন, সেগুলো ফাউন্ডেশন, ওগুলোর উপর কাজ করতে হবে, ওখানে চেঞ্জ আনতে হবে। পরিবর্তন আসে অ্যালাইন্ড অ্যাকশন থেকে, কনসিস্টেন্ট সাপোর্ট থেকে, এবং একদিনে না, ম্যাজিকে না, ফোর্সে না। আজ যদি ও কথা না বলে, আজ যদি ও স্কুলে না পারে, আজ যদি ও মেল্টডাউন দেখায়, এতে ভবিষ্যৎ ইন্ডিকেটেড হয় না। এবং এই জায়গাটা যবে আপনি বুঝবেন, তবে জাস্ট ওই অ্যাসেসমেন্টের উপর ওর আউটকাম ডিটারমিন করবে না। তাই আপনাকে বলবো যে আমরা একটা ফ্রি ডেভেলপমেন্টাল অডিট আপনাকে দিচ্ছি। এটা বাকি যা অ্যাসেসমেন্ট করেছেন তার থেকে আলাদা। এটা পসিবিলিটিস এর উপর, কোথায় কোথায় অ্যাকচুয়াল ডেভেলপমেন্ট হতে পারে, কোথায় কোথায় সাপোর্ট করলে অ্যাকচুয়াল ডেভেলপমেন্ট হবে সেটার উপর। সুতরাং আজ আপনাকে নিখরচায় সেটা অ্যাসেস করে দিতে পারবো। আমাদের নাম্বার দেওয়া থাকছে, যোগাযোগ করুন, আমরা আপনাকে হেল্প করব। সুতরাং আজকে যেটা বলছি এটা বেটার সিস্টেমের ব্যাপারে, যেটা আপনারা হয়তো দেখেননি, যেটা আমরা অলরেডি করতে পেরেছি এবং যেখানে আমাদের প্যারেন্টস রেজাল্ট পাচ্ছেন। আপনাকে মিথ্যে আশা দিচ্ছি না, আউটকামস পসিবল এবং আপনার বাচ্চা যেখানে থাকুক সেখানে পসিবল। আপনাকে বাচ্চাকে না দেখে বলছি, বিশ্বাস করুন এটা সম্ভব। একটা কথা মনে রাখবেন, আপনার বাচ্চা ব্রোকেন নয়, এখনো দেরি হয়ে যায়নি, ভবিষ্যৎ এখনো লেখা বাকি। এবং প্রশ্ন আসে যে ব্রেক থ্রু কিভাবে আসবে। ব্রেক থ্রু আসলে ম্যাজিক না, একটা নির্দিষ্ট জার্নি। সেখানে ধাপে ধাপে দেখাবো কোনটা আগে কোনটা পরে কেন। পরের ভিডিওতে আপনি আরো এই জিনিসটা জানবেন। সুতরাং সাথে থাকুন। এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নিন। এবং আজকের জন্য এটুকু রাখছি। নমস্কার।